আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ দেওয়ার সময় নাই ভাই। বিএনপি, জামাত এগুলো আমরা ভাই, আমরা হইলাম পেটের দায়ে রাস্তায় নামছি ভাই।
আমরা দিন খাই।
কি বলে ভাই?
আমাদের শেষ দাবি।
ওরা কি বলতেছে? ও কি বলতেছে?
ওই কথা সারা ব্যাপার আমি
ওই লোকটা বলছে এখানে যারা আছে সবাই আওয়ামী লীগের লোক, তাই এনে তো কে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ছাত্রলীগ, কে যুবলীগ, ওইটা আমাকে দেওয়ার বিষয় না। আমরা আইসি রিক্সা ড্রাইভার, অটো রিক্সা ড্রাইভার, আমাকে 3 দিনের নির্দেশনা দিছিল, তার জন্য আমরা আইসি হাইকোর্টের সামনে যে আমরা আমাকে দাবি মানতে হইব।
আমাদের ধরে ধরে ব্যাটারি খুলে নিয়ে যায় ভাই,
আমাকে ব্যাটারি খুললা নেগা, তার চিরা দেয়, গাড়ি উল্টায় ফালায় থই দেয়। দেখা গেছে যে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আছে যে গাড়ি উল্টায় থই দেয়, সকালে দেয়, বিকালবেলা ছাড়ে। তা এইগুলি অত্যাচার আমাকে উপরে করতেছে। আগে মনে করেন যে ধরলে 1200 টাকা জরিমানা নিত, 1200 টাকা নিত, এখন 1200 টাকা জরিমানা নেয় না, তার চিরা দেয়, ব্যাটারি নেয় গা, এক সেট ব্যাটারির দাম 28,000 30,000 টাকা দাম।
আবার 2000 টাকা দিলে ছাইরে।
এই যে আবার দেখা গেছে সম্পূর্ণ আমাকেও দিতে হয়, কোনো ড্রাইভারের কোনো মহাজনের জরিমানা নেয় না, ঠিক আছে?
সম্পূর্ণ আমাদের দিতে হয় ভাই, সম্পূর্ণ আমাদের দিতে হয়। কোনো মহাজন নিজে ড্যামারেজ নিব না।
কারণ এর আগে শেখ হাসিনা স্বৈরাচার করছিল, কিন্তু পারে নাই, ইনশাল্লাহ এবারও পারবে না যতদিন আমরা আছি, ইনশাল্লাহ পারবে না।
আমাদের দাবি আমরা মেনে নিব। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
হ্যাঁ, এটা নতুন বাংলাদেশ। হ্যাঁ,
কোন আওয়ামী লীগ নাই, কোনো বিএনপি নাই, আমরা রিক্সা
রাতে ঘুমালেই সকাল, না ঘুম ভাঙলে পরকাল।
আমাদের লোক
রিক্সা শ্রমিক, রিক্সা ড্রাইভার, আমরা আছি, আমরা আন্দোলন করার লাগিয়া।
অনেক অনেক কইতাছে আমি আওয়ামী লীগ, আমি তোরে ভিতরে ঢুকাই দেবো, এইটা কইতাছে।
এখন আওয়ামী লীগ, বিএনপি, এগুলি আমাদের বিষয় না।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ দেওয়ার সময় নাই ভাই।
আমরা আইছি, আমরা পেটে দায়ে রিক্সা চালাইতেছি,
বিএনপি, জামাত এগুলো আমরা ভাই, আমরা হইলাম পেটের দায়ে রাস্তায় নামছি ভাই।
আমরা দিন করে দিন খাই, দিন করে দিন খাই।
আমরা দিন দিন আনি দিন
আমাকে
আচ্ছা, যিনি মোটরসাইকেল নিয়ে চলে গেলেন উনি কি বলছিলেন?
খাই।
উনি আমাদেরকে আওয়ামী লীগের বাচ্চা বলে অবদান করতেছে, তারপরে ওনাদেরকে বলা হয়েছে।
উনি নিজে আওয়ামী লীগের কর্মী হিসেবে দাবি করছে।
হ্যাঁ, এবং আপনারা কি বললেন?
আমরা আর কি বলবো, আমরা তো হ্যাঁ আমরা আওয়ামী লীগ না, আমরা পেটের দায়ে খাটে আছি।
আমরা হলাম রিক্সাওয়ালা, আমরা হলাম শ্রমিক।
আমরা দিন করে দিন খাই। এনজিও থেকে একটা লোন তুলে আমরা একটা গাড়ি বানাইছি। আমরা এখানে যারা আছি সবার যার যার গাড়ি তার তার চালায়, যদিও ড্রাইভারে চালায়, মেইন রোডে ওঠে না, আমরা ভিতরে ভিতরে চালাই। আমাদেরকে চালানো দেওয়া হচ্ছে না। আমাদের মোড়ে মোড়ে তার মা ছিঁড়ে দিচ্ছে, ব্যাটারি খুলে নিচ্ছে।
আমরা আসলে আমাদের যে অটো আজকে আমরা মাঠে নামা, আমাদের উদ্দেশ্য হলো হাইকোর্ট থেকে অবৈধতা ঘোষণা দিয়েছে। এই দেশে যারা আসে তারাই অবৈধতা ঘোষণা দেয় কেন ভাই? এ দেশে যে প্রধানমন্ত্রী আগে ছিল সে তো অবৈধ ছিল, সে এতগুলা ব্যাটারি ইম্পোর্ট গুলো বাংলাদেশে আইন না, আজকে হাজার হাজার বাংলাদেশের শ্রমিকেরা হাতে অটো তুলে দিছে। তুলে দিয়ে কি করছে, আমরা কিস্তিতে অটো কিনা 1 লক্ষ 1.5 লক্ষ টাকা অটো বানাইছি। হঠাৎ করে যে সরকারি আসে এই সরকারি অবৈধ ঘোষণা করে কেন ভাই? আজকে আমাদের হাইকোর্টে নিষেধাজ্ঞা দিছে অটো বন্ধ। আজকে আমরা অটো বন্ধ হলে কি করে খামু? কারণ বর্তমান যে ইউনিট সরকার, তা উনারা তো আমরাই বসাইছি, উনি যদি আমরা কি বিবেচনা না করে, উনি তো অস্থায়ী সরকার, উনি তো আর বৈধ সরকার না, উনি তো নির্বাচিত সরকার না, উনি জনতার সরকার। যে উনি যদি আমাদেরকে উনি থাকা অবস্থায় হাইকোর্ট থেকে নির্দেশনা দেয়, তাই এটা আমরা মেনে নিতে পারি না। আমরা সরাসরি পেটে লাত্তি মারা কেন? আজকে আমাদের গরিবের পেটে লাত্তি মারতো। আজকে দেখেন আমরা ফুটপাতে ব্যবসা করতে পারি না কেন? আজকে 10,000 টাকা সবজি কিনলে এখানে যারা নেতৃত্ব দেয় দেশের দালালরা, তারা আমাদেরকে ঘুষ ছাড়া ব্যবসা করতে দেয় না, পুলিশে 200 টাকা কমাচার রাস্তায় ব্যবসা করতে দেয় না। আমরা কি করে খামো? দেখেন আজকে যে জনতা আছে মাদক নিয়ে প্রশাসন, আর্মি, বিডিআর, তারা মাদক বন্ধ করতে চাইতেছে। আসলে এদেশে বন্ধ হবে না। আজকে অটো বন্ধ হলে মাদক চোরা চিন্তায় বন্ধ হবে না। আজকে আমার পেটে যদি ভাত না থাকে, আমার পেটে যদি ভাত না থাকে আমরা কি করবো? অবশেষে অটো বন্ধ হলে
আপনি একটু বলবেন যে অটো রিক্সা কতদিন ধরে চালান?
আমরা আজকে অটো রিক্সা আমি চালাইতেছি আজকে 3 বছর ধরে। আজকে হ্যাঁ, এর আগে আমরা পড়ালেখা করতাম, এর আগে আমি অটো চালাইতাম না।
এর আগে কি করতেন? এর আগে কি করতেন?
আর আমার এমন সামর্থ্য নাই যেটা একটা চাকরি নেবো। শেখ হাসিনার আমলে চাকরি করতে গেলে সাধারণ একটা পিয়ন পোস্টে চাকরি করতাম, আমার একটা 20,000 টাকা ঘুষ লাগবে। কেন ভাই? 20,000 টাকা চাকরি দিয়া, 20,000 টাকা ঘুষ দিয়া 14,000 টাকা মাসে চাকরি করে আমার কি করে সংসার চলবো? আমার একটা ভাই আছে, আমার বউ পোলা আছে, আমার মা আছে, তারা কি করে খাইবো? আজকে এগুলা বিপদ।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদেরকে নিয়ম স্থিতি মেনে আমাদেরকে অটো চলার একটা নির্দেশনা দিয়ে দেখ, আমরা মেন রোডে উঠবো না, যে নির্দেশনা দিব আমরা এই দিক মিলা অটো চালাবো।
আমরা হাই রোডে উঠবো না।
আমার নাম মোহাম্মদ সাগর মিয়া, আমার বাড়ি কিশোরগঞ্জ, থাকি ঢাকা মোহাম্মদপুর।
এখানে কত বছর ধরে চালান?
এখানে আজকে 3 বছর ধরে অটো চালাইতেছি, আর আমরা এখানে থাকি, আমরা এখানেই করবো, কারণ আমাদের দাবি।
আর আমি চালাই 7 বছর, 7 বছর, আমি 7 বছর চালাই।